আসসালামু আলাইকুম। এসএসসি বা দাখিল সেই পরীক্ষার রেজাল্ট আজকে ঘোষণা করা হবে। আর সেই রেজাল্ট কিভাবে দেখবেন আপনারা, যার যার হাতে থাকা সেই স্মার্টফোন অথবা কম্পিউটার থেকে কিভাবে সেই রেজাল্ট দেখবেন বা এসএমএসের মাধ্যমে জানতে পারবেন, সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। যার যার হাতে থাকা ক্রোম বা ফায়ারফক্স সেই ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে লিখবেন eboardresult.com, লিখে সেটা সার্চ করবেন। সার্চ করার পরে দ্বিতীয় ধাপে প্রথমে যে ইন্টারফেসটা আসবে, Education Board Result of Bangladesh লেখা আছে, সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর পরবর্তী ধাপে নিয়ে যাবে, সেখানে লেখা আছে web based result publication system for education board, Neil colour করা আছে সেখানে। সেই নিচের দিকে কোড কোড দেওয়া আছে, সেখানে নেম অফ এক্সামিনেশন লেখা আছে, সেখানে নেম অফ এক্সামিনেশন সেখানে ক্লিক করে, যেহেতু SSC Result আজকে প্রকাশিত হবে, সেই এসএসসি বা দাখিল সেটা দিয়ে দিবেন। তারপর ইয়ার অফ এক্সামিনেশন সেখানে যে 2025 সাল সেটা দিয়ে দিবেন। তারপর নেম অফ বোর্ড লেখা আছে নিচের দিকে, সেখানে যার যার যে বোর্ড, রাজশাহী, ঢাকা, যশোর, কুমিল্লা, যার যার যে বোর্ড সেই বোর্ডের নাম সেখানে দিয়ে দিবেন। তারপর টাইপ অফ রেজাল্ট, সেখানে প্রথম যে ইন্ডিভিজুয়াল বা ডিটেইলড রেজাল্ট সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে আরও কোড কোড আসবে, সেখানে রোল নাম্বার যাবে, সেখানে সেই রোল নাম্বারের জায়গাতে রোল নাম্বারটা দিয়ে দিবেন, যার যার যে রোল নাম্বার সেটা দিয়ে দিবেন। তার নিচে রেজিস্ট্রেশন নাম্বার যাবে, সেখানে সেই রেজিস্ট্রেশনের নাম্বারের যে ঘর সেটাতে যার যার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে ক্যাপচার আসবে। যদি ক্যাপচারটা বুঝতে আপনার কঠিন হয় বা সমস্যা হয় তাহলে রিলোড দিয়ে নতুন ক্যাপচার আসবে, সেখানে সেই ক্যাপচারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ভিউ রেজাল্টে ক্লিক করবেন। সেই ভিউ রেজাল্টে ক্লিক করার পর আপনার সেই মার্কশিট চলে আসবে, সেখানে কোন সাবজেক্টে কত পয়েন্ট পেয়েছেন, টোটাল কত পেয়েছেন সেটা আপনি দেখতে পারবেন এরকমভাবে।
আবার SMS এর মাধ্যমেও সেটা কিন্তু আপনি জানতে পারবেন। হাতে থাকা সেই মোবাইল দিয়ে, স্মার্ট বা নন স্মার্ট মোবাইল দিয়েও সেটা আপনি জানতে পারবেন। SMS অপশনে গিয়ে সেখানে সেই যার যার যে এক্সাম অর্থাৎ এসএসসি বা দাখিল সেটা লিখবেন। লেখার পরে স্পেস দিবেন, স্পেস দিয়ে সেই বোর্ড, যার যার যে বোর্ড, যশোর, ঢাকা, রাজশাহী, যার যার যে বোর্ড সেই বোর্ডের নাম দিয়ে দিবেন, শর্ট নাম দিয়ে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর রোল নাম্বারটা দিবেন, যার যার যে রোল নাম্বার সেটা দিয়ে দিবেন। তারপর আবার স্পেস দিয়ে 2025 সেটা লিখবেন। সেটা লিখে 16222 অর্থাৎ 16222 সেই নাম্বারে সেই SMSটা সেন্ড করে দেবেন। সেটা সেন্ড করে দেওয়ার পর পরবর্তীতে আপনাকে ফিরতি SMS দেওয়া হবে। সেই SMSে আপনার রেজাল্ট সেটা লিখে পাঠিয়ে দেবে ওনারা, সেই ফিরতি SMSে সেটা দেখতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকে আলোচনার বিষয়। এরকমভাবে যারা এসএসসি ফল দেখতে চান বা রেজাল্ট দেখতে চান তারা।